বেইমান বেইমানই থাকে। বেইমানকে না কখনো বিশ্বাস করতে নেই। তুমি যখনই বেইমান মানুষটাকে বিশ্বাস করবে, সেই মানুষটা তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে বারবার একই জায়গাতে আঘাত করবে। তাই বেইমান মানুষদের না কখনো বিশ্বাস করতে নেই। আচ্ছা, যাই হোক, অনেক গল্প, অনেক কথা হবে তোমাদের সাথে। তার আগে আমি আমার নিজের পরিচয়টা দিয়ে দিই। নমস্কার, আমি পম্পি, তোমরা দেখছো আমার মিনি ছোট্ট একটা ভ্লগ। আমার মিনি একটা ছোট্ট একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আচ্ছা, এখন যে ভ্লগটা আমি শুরু করছি, প্রায় 10টা নাগাদ বাজে, তখন থেকে ভ্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠেই আগে আমি কিছু কাপড় চোপড় ছিল, বিছানার চাদর, তারপর বালিশ কভার টভার ছিল, সেগুলোকে ভিজিয়ে দিয়েছি। রৌদ্র উঠতে উঠতে ধুতে হবে, না হলে তো কি, রৌদ্র তো থাকে না সবসময়। এই এখন বৃষ্টি হচ্ছে তো তখন ভালো, তখন রৌদ্র হচ্ছে তো তখন বৃষ্টি হচ্ছে। তাই ঘুম থেকে দেখলাম উঠে ঝলমলে রৌদ্র, তাই ভাবলাম কাপড় চোপড়গুলো আগে ভিজিয়ে নিই। আমার ঘরের কাপড় চোপড়, বেড কভার, তারপরে বালিশ কভার ভিজিয়ে দিয়েছি। এখন পাপা মামাদের ঘরে তো ভেজানো হয়নি, তাই এ ঘরে ভিজিয়ে খুলে নিচ্ছি আর কি, ভিজিয়ে নেবার জন্য। তো এই যে প্রথম আমি সামনের বেডটাকে তুলে নিলাম, ভালো করে বিছানাকে ঝেড়ে টেড়ে ভালো করে তুলে বালিশ কভার টভারগুলো রেখে আবার টাওয়ালগুলো উপর দিয়ে দিয়েছিলাম, কারণ টাওয়ালগুলো আগামী পর্বে ধুয়েছিলাম, তাই টাওয়ালগুলো ধুইনি আর কি, শুধু বালিশ কভারটাই নিয়ে নিয়েছি। তারপরে এই যে সামনের বিছানাটা তুলে আমার বিছানাটায় এসেছি তোলার জন্য। আমার বিছানাটা দেখো কি অবস্থা, সকাল সকাল কি বলবো, সকাল সকাল যা বাজে একটা অবস্থা হয়েছে না। তারপর ভাবলাম না, সব কাম পরে হবে, আগে আমার বিছানাটা তোলা হোক। তো এই যে বিছানাটা আমি ঝেড়ে ঝুড়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। কি বলো তো, সকাল থেকে দুপুর অবধি না অনেক ধকল যায় বিছানাটার উপর, তাই প্রচণ্ড বালু পরিমাণ থাকে। আমার ঘরে সচরাচর কেউ যায় না, তাও দুপুরবেলায় হচ্ছে ঘুমায় আর কি, তাও এই 14 বার খাটে নামা আসা যাওয়া করি। তো এই যে ভরে যায় আর কি, বালুতে ভরে যায় বিছানাটা। যে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, তারপর জাগার বালিশ, জাগার কাঁথা, কোলবালিশ যেখানে ছিল সব জায়গাটা জায়গায় রেখে দিলাম। বালিশগুলো এও যে আমি যে জায়গাটা ছিল সে তারটা তার জায়গায় দিয়ে ওই সামনে আমি প্রত্যেকবারের মতন একটা পুতুল এটা কিনেছিলাম মেলা থেকে, এটা আমার বরমশাই কিনে দিয়েছিল। তারপরে এই পুতুলটা রেখে দিই আমি সবসময় সাজানোর জন্য রেখে দিলাম। এই যে এখন মামাদের ঘরের কাঁথাগুলো আর আমার ঘরের কাঁথাগুলো আমি ভাঁজ করে একটা জায়গায় যেখানে সবসময় রাখি আর কি, আমার ঘরের বেডের উপর এই যে রেখে দিলাম। তারপর আমি কাঁথা, সরি, কাঁথা বলবো না, বালিশ কভার যেটাকে বলে টাওয়াল আর কি, বালিশ টাওয়াল দিয়ে ভালো করে কভার করে নিয়েছি যাতে দেখা না যায়। তারপরে এই যে একটু পড়াশোনা করতে বসে পড়লাম।
পরে ধরে দেখলাম মা খিচুড়ি রান্না করছে আজকে, মানে বাবা তো তাড়াতাড়ি চলে যাবে, তাই ভাত ডাল রান্না করতে করতে অনেক সময় লাগবে, তাই খিচুড়ি রান্না করেছে। এই যে খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়ে গেল পড়া থেকে উঠে, এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। যা রৌদ্র, ক্যামেরাতে না রৌদ্রটা বোঝাই যায় না, কেন জানি না বোঝা যায় না। আমারটা না মনে হয় সবারটাই বোঝা যায় না। এখন কিন্তু এই যে রৌদ্র তো দেখা যাচ্ছে হালকা হালকা, এই যে এখন আরও বেশি করে রৌদ্র উঠেছে। প্রথম ছাওয়া ছিল মনে হয়, ছাউনি ছিল দেখে হয়তো দেখা যায় না ক্যামেরাটা ভালো করে। এখন উঠেছে, দেখছো কীভাবে চেটিয়ে একটা রোদ উঠেছে। এই রোদের মধ্যেই ভাবলাম আগে অনেক পাতা টাতা পড়ে আছে, একজন লোক এসে বলবে তো বিশ্রী দেখাবে, তাই না? তাই উঠোনটাকে ঝাড় দিয়ে নিই আগে, নাহলে অনেক পাতা, অনেক নোংরা কাগজপত্র অনেক কিছু পড়েছিল। বেশিরভাগটাই এই যে আম পাতা দেখা যাচ্ছে। আমাদের বাড়িতে না দুটো আম গাছ, এই আম গাছ, দুটো আম গাছের কারণে মানে পাতাগুলো তো এখন ঝরে পড়ে যাচ্ছে, পেকে যাচ্ছে রোদের কারণে। তাই এই যে বিশাল পরিমাণে পাতা পড়েছে। আরও আছে, তোমাদের সাথে তো সবটা শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাই যতটুকু পারলাম ততটুকু ক্লিপ তোমাদের সাথে দেখালাম। এই যে এখানেও দেখো, ওই এই সাইডে মানে কি ওই এই সাইডটা দেখা যায় না ক্যামেরায়, ওই সাইডটাতে আমাদের আম গাছটা আমি আরেকদিন কোনো একদিন দেখিয়ে দিব। তারপরে এই যে উঠোন টুঠোন ভালো করে ঝেড়ে এখন বারান্দাটা, ঠাকুর ঘরের ঘরটা মুছেছি, এখন ঠাকুর ঘরের বারান্দাটা মুছে মুছে নিচ্ছি। পুজোর বাসন টাসন সব কিছু ধোয়া হয়ে গেছে। বাবা সকালে ঘুম থেকে উঠে সব কিছু ধুয়ে দিয়েছিল, বলেছিল আজকে স্নান করে পুজো টুজো দিতে। তো আমার তো স্নান করে পুজো দিতে হবে, তাড়াতাড়ি সব কাজ করে এই যে বারান্দাটাও মুছে নিচ্ছি। আগে উঠোন চললাম, না হলে না প্রচুর বালু টালু উপরে আসে, তাই বারান্দাটা কি বলবো, উঠোনটা সরে তারপর বারান্দাটা মুছে নিচ্ছি আর কি। এই যে বিশাল বড় একটা বারান্দা, কি বলবো, বারান্দাটা মোছা হয়েছে। আচ্ছা যাই হোক, বারান্দাটা মুছে এই যে ভালো করে মোছা হয়েছে। এই টবগুলোর নিচে না প্রচুর পরিমাণে বালু আছে, কোথা থেকে যে আসে নিজেও জানি না। এই যে বারান্দাটাও মোছা হয়ে গেছে। তারপর মা বলল বড় ঘরটাকে মুছে দিতে, ভীষণ বালু ছিল, তো বালুগুলোকে আগেই ঝাড়া দিয়ে দিয়েছে মা। তো মা তো ঝেড়েছে, তাই আমি ভিডিও দেখাতে পারিনি, তাই শুধু মোছানোর ক্লিপটাই তোমাদের সাথে দেখাচ্ছি আর কি, শেয়ার করছি। আমাদের মাটির ঘর, এটার উপরে কাগজ পেতে আছে, এই তো দেখাই যাচ্ছে কাগজটা একটু ছিঁড়ে গেছে, অনেক বছর হয়েছে তো অবশ্যই ছিঁড়বেই। তারপর মুছে টুছে এই যে আমি স্নান করে নিলাম। স্নান টান সেরে আমি তুলসী পাতা পেরে নিচ্ছি ঠাকুর ঘরের পূজা দেওয়ার জন্য। এই যে আমি পুজোও দিয়ে দিলাম। আচ্ছা, এ পর্যায়ে এসে একটা কথা বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, রাধে রাধে।